বলবেন। তা আপনার নাম তো কি সৈয়দ নবী?
আমার নাম সৈয়দ নবী।
হ্যাঁ, আপনি পিডিবিতে আসলে সাহায্যকারী হিসাবে কবে ঢুকছিলেন, কতদিন আগে?
দুই হাজার দুই সালে।
দুই হাজার দুই সালে। তারপরে নেসকোতে আসছেন কবে?
জি, আঠারো সালে প্রথম, আঠারো সালে প্রথম।
আঠারো সালে জয়েন করছেন নেসকোতে। ও আচ্ছা, পিডিবির আসলে কাজের অভিজ্ঞতাগুলো বলেন যে সাহায্যকারীদের আসলে মূলত কি কাজ করতে হয়, কারণ আহ, অনেক ভাইরা আছেন জানতে চাচ্ছেন যারা এই যে পিডিবির সাহায্যকারী পদে জানেন যে পনেরোশো ছিয়ানব্বই জনের একটা সার্কুলার হয়েছে, তা আসলে কি কাজগুলো করতেন আপনারা পিডিবির সময় সাহায্যকারী হিসাবে?
জি, আমাদের গ্রুপ লিডার আছে, তাদের চার পাঁচজন।
হ্যাঁ,
আমাদের একটা group leader, lineman, lineman A, lineman B, lineman C, Helper থাকে দুজন তিনজন একটা গ্রুপে।
group leader কি লাইনম্যান না foreman? হ্যাঁ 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 হ্যাঁ
তাদের সাথে আমরা আমাদের তাদের কাজে কাজে সহযোগিতা করি বিভিন্ন সময়।
হ্যাঁ। আর কোন সময় কি আপনার কি জেনারেশনে ডিউটি করছেন না নাকি সাপ্লাই?
সাপ্লাই অফিসে, সব সাপ্লাই অফিসে, জি সাপ্লাই অফিসে, সাপ্লাই অফিসে টোটালি।
সাপ্লাই জেনারেশন দুইটাতেই?
না না না
জেনারেশনে করেন নাই। আচ্ছা, জেনারেশনে কি ধরনের কাজ করতে হয় এটা কি আপনার জানা আছে? আপনার কলিগদের কাছে শুনছেন?
না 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 না।
ঠিক আছে। তো সাপ্লাই অফিসে কি কাজ করা লাগে মূলত? ময়ে ওঠা লাগে?
সাপ্লাই অফিসে আমরা আঠাশ ফুট ছাব্বিশ ফুট একটা সিঁড়ি মই আছে, মইটাও আমরা সাহায্যকারী উঠা দেই, উঠা দিয়ে আমরা সিনিয়র উঠে পড়ে, উপরে উঠে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
আর অনেক সময় আমরাও নিজেও কাজ করি, যন্ত্রপাতি অস্ত্রপাতি তাদের কাজে সহযোগিতা করি।
হ্যাঁ। আহ, আপনাদের সেফটি ইকুইপমেন্ট গুলো কি কি করতে হয়?
জি, আমাদের সেফটি শু আছে, আমরা সেফটি বেল্ট আছে, হেলমেট আছে, চশমা আছে, এই এগুলো নিয়ে গ্লোভস আছে, হ্যাঁ গ্লোভস আছে, এগুলো নিয়ে এগুলো লাইনতে ব্যবহার করে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা পরেই তো কাজ করেন। লাইন যে কাজ করার সময় মূলত কিভাবে কাজ করেন? মানে সেফটি সিস্টেম আর্থিং বা গ্রাউন্ডিং করে নেন না?
জি জি হ্যাঁ জি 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 গ্রাউন্ডিং গ্রাউন্ডিং লাইন গ্রাউন্ডিং এর লাইন আগে শাটডাউন নেই, এসবিআই আছে কন্ট্রোল রুম, কন্ট্রোল রুমে ওখানে আমাদের স্যারের মাধ্যমে যোগাযোগ করে লাইন শাটডাউন নিয়ে বন্ধ করে গ্রাউন্ডিং আমরা আট আট ফের লাগালে গ্রাউন্ডিং লাগালে দেখি যে লাইট ফ্যান বন্ধ আছে।
জানেন। হ্যাঁ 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 হ্যাঁ
অনেক সময় মিটার দেখি লাইট ফ্যান বন্ধ আছে না, বাসা বাড়ি দোকানে পাটে দেখি বিদ্যুৎটা বন্ধ হইলো কি না হইলো, মোবাইলে তো কথা বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা দেখে নিই আগে মিটার টিটার সাইড মিটার টিটার থাকে, ওগুলো দেখে যে বন্ধ হয়েছে নাকি। বন্ধ হওয়ার পরে তারপরে আমরা নির্বাচন হইলে তারপরে আমরা শর্ট শর্ট শর্টিং দিয়ে বাড়িতে দেখি আগে, আগে হাত দেওয়ার আগে আগে শর্টিং দিয়ে গ্রাউন্ডিং দেওয়া, গ্রাউন্ডিং নিচে আট ফের আটের হাতে আটের হাতে।
হ্যাঁ হ্যাঁ।